হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. অনেক দিন পরে এনআইওএস d.el.ed নিয়ে কিছু বড় আপডেট আছে। প্রথম, আজকে কিছু ক্যান্ডিডেট অভিষেক ব্যানার্জি অফিসে ওর সাথে সাথে চিফ মিনিস্টার অফিস যা কালীঘাটে আছে সেখানে গিয়ে গিয়েছিল, আর ওখান থেকে কী আপডেট পেয়েছে সেটাও আমি আপনাদেরকে ভিডিও মাধ্যমে জানিয়ে দেবো। কিন্তু ওর আগে দু হাজার পঁচিশ সালে ইন্টারভিউ যা নোটিফিকেশানটা বের হয়েছে, ওর ফর্ম ফিল আপটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, আপনাদের জানিয়ে আছে। ডিসেম্বর ন তারিখ অবধি না আট তারিখ অবধি লাস্ট ডেট আছে। যারা এক্ষুনি ফর্ম ফিল আপ করতে পারেনি আপনাদেরকে বলা হচ্ছে আপনারা ফর্ম ফিল আপটা করুন। কিছু একটা কনফিউশন হচ্ছে কি ওখানে তো কোনো জায়গায় মেনশন নেই কি আঠারো মান্থে d.el.ed কোর্সটা। ওখানে চারটে আমি যা দেখেছি তিনটে না চারটে অপশান দিয়েছে, দু বছর d.el.ed, তার সাথে সে বিইএলএড আর অন্য কিছু একটা অপশান আছে, মানে এইটিন মান্থ কখনো কোনো জায়গায় উল্লেখ নেই। ওর সাথে সাথে নোটিফিকেশানটা যা দিয়েছিল অ্যাডভার্টিজমেন্টে সেখানে পরিষ্কারভাবে মেনশন আছে কি যারা দু বছরের d.el.ed করেছে তারই এলিজিবল আছে। তো এনআইওএস ডিএলএডরা কী করে ওখানে এলিজিবল হতে পারে? তাহলে আমি আপনাদেরকে একটা প্রুফ, এটা প্রুফ না, এটা সুপ্রিম কোর্টে যা জাজমেন্ট দেওয়া হয়েছিল কৌশিক দাসের কেসে, সেই সেই কেস পয়েন্ট নাম্বার টোয়েন্টি এইটে কী লেখা আছে সেইটা আগে আপনারা দেখুন, তারপরে আপনারা নিজেই বুঝতে পারবেন কি আমরা যারা এনআইওএস থেকে d.el.ed করেছে আর যাদের টেট পাস করা আছে তারা এই ফর্ম ফিল আপটা করতে পারবে কি পারবে না। এখানে টোয়েন্টি এইট নম্বর পয়েন্টে কী লেখা আছে, It is clear that only such of the teachers who were in service as on ten August two thousand seventeen but who had not acquired the minimum qualification till then could have availed of the one-time scheme as sanctioned by the N C T E recognized order twenty-two September two thousand nineteen। যেখানে পরিষ্কারভাবেই জানানো হয়েছে কি যারা দশ আগস্ট দু হাজার সতেরো আগে যারা ইন সার্ভিসে ছিল তারাই এই ফর্ম ফিল আপটা করতে পারবে। ওর সাথে মেন পয়েন্টটা এখান থেকে স্টার্টিং হয়েছে, having availed of one time scheme such of the teacher even though the they only undertook the eighteen month D El Ed program through N I S, they should be considered at par with a two year D El Ed। এখানে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট নিজের জাজমেন্ট মধ্যেই জানিয়ে দিয়েছে যারা এইটিন মান্থে d.el.ed কোর্স করেছে তাদের সেই d.el.ed কোর্সটা পুরোপুরি টু ইয়ার ইকুইভ্যালেন্ট আছে। এখানে at par with two year Supreme Court জাজমেন্টে নিজেই ওরা এই পয়েন্টগুলোটা উল্লেখ করে দিয়েছে। তারপরে যা আমাদের একটা কন্ডিশন ছিল যারা এই কোর্সটা করতে পারবে ওদেরকে দশ আগস্ট দু হাজার সতেরো আগে ইন সার্ভিসগুলোটা হতে হবে। তো এনআইওএস থেকে যত ক্যান্ডিডেটরা এই কোর্সটা করেছে সবাই দশ আগস্ট দু হাজার সতেরো আগে ইন সার্ভিসে ছিল। তো এখানে কোনো কনফিউশন নেই। আমার আমরা যারা এনআইওএস থেকে d.el.ed পাস করেছে আর যারা টেট পাস করে রেখেছে ওরা যদি ভাবছে কি আমরা ফর্ম ফিল আপটা করতে পারি কি পারি না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা ওখানে দু বছর যা d.el.ed অপশানটা দিচ্ছে সেই দু বছর d.el.ed অপশানটাকে চুজ করেই আমরা ফর্ম ফিল আপটা করতে পারবো, তার মধ্যে কোনো কনফিউশন নেই।
এরপরে যদি আপনারা কনফিউজ থাকলে আর কিছু করা যাবে না। এর আগেও আমি অনেকবার বলেছি, আমাদের মূল একটাই সমস্যা ডকুমেন্ট ভেরিফিকেশান। অনেক ক্যান্ডিডেট ওখানে ডাইরেক্ট প্রাইমারি বোর্ডে গিয়ে দেখা করেছে, অন্য সোর্স থেকে আমরা জানতে পেরেছি কি প্রাইমারি বোর্ড বলছে না এনআইএস d.el.ed এই ফর্ম ফিল আপটা করতে পারবে না। সেইটা পরে দেখা যাবে, আগে আপনারা ফর্ম ফিল আপটা করুন। এই ন তারিখ না আট তারিখ অবধি লাস্ট ডেট আছে, ফর্ম ফিল আপটা করিয়ে রাখুন। পরে যদি কোনো অসুবিধা হলে সেটা কোর্টে আবার মামলাটা করা হবে। অলরেডি দু তিনটে মামলা হয়ে গেছে, তো কাল খুব বেশি সমস্যা আমাদের ইন্টারভিউ সময় বসতে, ইন্টারভিউ অ্যাপেয়ারে আমাদের কোনো সমস্যা হবে না। আমাদের একটাই প্রবলেম আছে ডকুমেন্ট ভেরিফিকেশান, সেখানে আমাদের খুব বেশি সমস্যা হতে পারে যদি স্টেট গভর্নমেন্ট আমাদেরকে বাধা দেওয়া ওদের ইচ্ছুক থাকলে। তারপরে আমাদের আজকে কিছু ক্যান্ডিডেট আপনার অভিষেক ব্যানার্জি অফিস কালীঘাট, যে যেখানে ওনার অফিস আছে ওখানে গিয়েছিল। আর এই লেটারগুলোটা যে আপনারা স্ক্রিনে দেখছেন সেই লেটারগুলোটা ওখানে অভিষেক ব্যানার্জি অফিসে ডাইরেক্ট দিয়ে এসেছে। ওর পরে কিছু ক্যান্ডিডেট সিএম অফিস, আপনাদের জানা আছে কালীঘাটের পাশেই অভিষেক ব্যানার্জি অফিস আছে, ওর পাশেই সিএম অফিসেও আছে। তারপরে ওখান থেকে কিছু ক্যান্ডিডেট সিএম অফিস গিয়েছে, ওখানে একটু আলাদা করে অফিস খোলা আছে, যাদের কোনো সমস্যাটা থাকলে ওখানে নিজের লেটার মাধ্যমে ওখানে কেউ ক্যান্ডিডেট গিয়ে ওখানে জানাতে পারে। তো তারপরে ওরা সিএম অফিসে গিয়েছে, সেখানে নিজের প্রবলেমটাকে ওখানে দেখিয়েছে, ডকুমেন্টগুলোটা লেটারগুলোটা সব দিয়ে দিয়েছে। ওখান থেকে ওদেরকে জানানো হয়েছে কি এই যা আমাদের এনআইএস d.el.ed document verification নিয়ে সমস্যা চলছে, সে মামলাটা ডাইরেক্ট সিএম পাশে ওরা জানিয়ে দেবে। এইটা হলো আজকে যা আপডেট। কিন্তু একটা খুব বড় কথা ওরা নিজেই সাজেস্ট করেছে, মানে সিএম অফিস থেকেই ওরা সাজেস্ট করেছে। আজকে তো খুব বেশি জন ছিল না, দুটো স্টাফই ছিল ওখানে, কিন্তু ওরা সাজেস্ট করেছে কি সানডে, মানে এভরি সানডে দশটাকে বারো, এমনি ওরা দশটা বলেছে, কিন্তু ওরা বলেছে যদি আপনারা আসতে চান আপনারা সাড়ে নটার সময় চলে আসবেন, কারণ সানডে দিন অনেক ভিড় হয় রবিবার। তো সাড়ে ন থেকে বারোটা অবধি যারা নবান্না বসে, যা যাদের ডাইরেক্ট মানে সিএম সাথে যারা দেখা করে সেই অফিসাররা সেই স্টাফরা সানডে কালীঘাটে ওরা বসে। আর যাদের যা সমস্যা থাকলে ওদের সমস্যাটা শুনে লেটার লেটারটা ঠিকঠাক করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। আর আমাদের যা ডকুমেন্ট ভেরিফিকেশানের সমস্যা হলে সেইটা গিয়ে ওখানে জানাতে হবে। ওখানে খুব বেশি ভিড় করতে হবে না, প্রত্যেকটা ক্যান্ডিডেটদেরকে দুজন করে অ্যালাউ করছে, মানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ওখানে যাবে, কিন্তু সবাই একসাথে ওখানে চলে যাবে না, দু দুজন করে যাবে। নিজে যা এই লেটারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই লেটারগুলোটা আমি আবার নিজের telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। এই লেটারটা প্রিন্ট আউট করে এর সাথে সাথে কেভিএসে যা ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়েছে সেইখানে নোটিশে কী দিয়েছিল, কে এনআইএস ডিএলএডদেরকে কী কী দিতে হবে, কেভিএসে আপনাদের জানা আছে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা এফিডেভিট। এর সাথে সাথে একদম রিসেন্টলি যা দিয়েছে বিহারে ডকুমেন্ট ভেরিফিকেশান সময় এনআইএস ডিএলএডদেরকে কোন কোন ডকুমেন্টগুলোটা দেখিয়ে দিলে ওদের ভেরিফিকেশানটা হয়ে যাবে। ওর পাশে আমরা নিজে নোটিশটা যা প্রাইমারি বোর্ডে এনআইএস d.el.ed d.el.ed জন্য ভেরিফিকেশন জন্য যে একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশটা প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। ওখানে কম্পেয়ার করে আমাদেরকে ওখানে দেখিয়ে দিতে হবে কি আমাদের রাজ্যে এইসব ডকুমেন্টটা বলছে দিতে হবে, সেটা ইম্পসিবল আছে কোনো একটা এনআইএস ক্যান্ডিডেটদের জন্য। ওর সাথে সাথে অন্য রাজ্যে কী করে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হচ্ছে, তো আমাদের একটাই রিকোয়েস্ট রাখতে হবে, যেমনি অন্য রাজ্যে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হচ্ছে সেম প্রসেসটা আমাদের রাজ্যে অ্যাপ্লিকেবল হোক, আমাদের একটাই রিকোয়েস্ট আছে। আর একটা ছোটো কথাটা আমি বলে রাখছি, ওখানে গিয়ে কেউ এইটা বলবে না কি আমি বারোশো তেত্রিশ জন আছি, আমি দু হাজার বাইশে টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছিলাম, আমি সুপ্রিম কোর্টে পিটিশনার ছিলাম, আমি হাইকোর্টে পিটিশনার ছিলাম, আমি চার হাজার আছে, আমি পাঁচ হাজার আছে। এমনি করলে মানে নিজের মধ্যে ভাগ রাখলে ওখানে কোনো সমস্যার সমাধান হবে না। ওখানে আমাদের লেটারটা শুধুমাত্র কেন অ্যাকসেপ্ট করানো হয়েছে, এখানে আমাদের আমি যা এই লেটারে লিখেছি আমাদের সংখ্যাটা হলো one lakh ninety three thousand plus. এখানে নাম্বার অফ ক্যান্ডিডেট কত ক্যান্ডিডেট সেই নোটিশ নিয়ে এফেক্টেড আছে সেই নাম্বার অফ সংখ্যাটা ওরা দেখছে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে। তো ওখানে গিয়ে কেউ বলবে না কি আমাদের মাত্র বারোশো তেত্রিশ জন আছে যাদের এই সমস্যাটা হচ্ছে, আমরা মাত্র চার হাজার জন আছে যাদের এই সমস্যাটা হবে। ওখানে গিয়ে ওভারঅল আমাদের প্রবলেমটাকে জানাতে হবে। ইন্ডিভিজুয়াল নিজে চিন্তা ভাবনা করলে ওখানে গিয়ে কোনো কাজটা হবে না, ইন্ডিভিজুয়াল কোনো কথাটাই ওরা শুনবে না। ওখানে যখন ওরা দেখেছে কি আমাদের সংখ্যাটা এক লাখ তিরানব্বই হাজার থেকে বেশি আছে, তারপরেই ওরা আমাদের যা লেটারগুলোটা ছিল সেটাকে একটা ইম্পর্টেন্সটা দিয়েছে। তাহলে আপনাদের এই মাথায় এই জিনিসটা মাথায় রাখতে হবে যখন আপনারা সেখানে যাবেন। আমি টাইমটা আবার জানিয়ে দিচ্ছি, সাড়ে ন থেকে বারোটার সময় কালীঘাটে যা সিএম বাড়ির পাশেই ওনার একটা অফিস আছে, মানে ওই অ্যাকচুয়ালি এটা একটা ম্যারেজ হল মতন আছে, কিন্তু সেটা একটা অফিসের মধ্যে ওরা কনভার্ট করে দিয়েছে। সেখানে সিএম লোক নিজেই বসে সাড়ে ন থেকে বারোটা অবধি রবিবার সানডেতে আশা করছি ম্যাক্সিমাম যারা চাকরি ফাকরি করে ওদের সানডেতে ছুটি থাকে, আপনারা একটু চেষ্টা করুন। আর ওখানে ভিড় করে যাবে না, দুজন দুজন করে ওখানে অ্যালাউ করা হয়েছে, আপনারা দুজন করেই যান। আর চেষ্টা করুন মিনিমাম আমাদের যখন আপনারা বাড়ি থেকে বেরোবে, কোনো গ্রুপে থেকে বেরোবে, আপনারা একসাথে যান, কিন্তু ওখানে আলাদা আলাদা হয়ে যাবে, কারণ ওখানে আমাদের নাম্বার অফ ক্যান্ডিডেট কত এফেক্টেড হচ্ছে সেটা ওখানে শো করতে হবে। তো ভিড় করলে ওরা ভাববে কি আমরা আন্দোলন করছি, না হলে ওরা তাড়িয়ে দেবে। দুজন করে গেলে ওরা নিজেই অ্যালাউ করছে, কোনো সমস্যা করছে না, আমি যতদূর খোঁজ নিয়েছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবো, ওখানে আমাদের নাম্বার অফ ক্যান্ডিডেটটা খুব বেশি করে শো করতে হবে। এখানে ওখানে গিয়ে শুধু এইটাই বলতে হবে না কি আমি বারোশো তেত্রিশ জন আছি, আমি কলকাতা হাইকোর্টে পিটিশনার ছিলাম, আমরা চার হাজার আছি, আমরা তিন হাজার আছি, আমরা পাঁচ হাজার, সেইটা পুরো overall N I O S d.el.ed candidate যারা ওয়েস্ট বেঙ্গলে আছে সবাই তো সাফার করছে। এই নোটিশটা যে প্রবলেমটা দু হাজার বাইশ ক্যান্ডিডেটদের হয়েছে সেই সমস্যাটা হতে পারে দু হাজার পঁচিশে যারা কোয়ালিফাই করেছে তাদেরও হতে পারে। আগামী কোনো নোটিফিকেশান আসলে চাকরির জন্য তাদের যারা টেট আবার পাস করবে তাদেরও এই সেম সমস্যাটা হতে পারে। তো ওখানে overall N I O S d.el.ed candidate কত আছে সেইটাই আপনারা ওখানে উল্লেখ করবেন কি আমাদের সংখ্যাটা হলো one lakh ninety three thousand, more than one lakh ninety three thousand. এই জিনিসটা মাথায় রাখবে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে, ভোটের সময় প্রত্যেকটা পার্টি হোক, ওরা দেখে কি কত মানুষ আমাদের কোনো কাজের জন্য কত মানুষ এটা এফেক্টেড হতে পারে। আর এখানে one lakh ninety three thousand ওর পাশে ওদের ফ্যামিলি মেম্বার আছে, মানে আমাদের ওভারঅল যা ডাইরেক্ট সংখ্যাটা হলো one lakh ninety three thousand, কিন্তু ওভারঅল ওভারঅল আমি ধরে নিচ্ছি ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ফ্যামিলি মেম্বারটাকে কাউন্ট করে তো more than ten lakh candidate, মানে ভোটার আমি বলতে পারবো, ক্যান্ডিডেট না, more than ten lakh voter সেটা এফেক্টেড হচ্ছে এই একটা নোটিফিকেশান জন্যে। তো সেই রকম নিজের কথাটাকে ওখানে গিয়ে রাখতে হবে। ওখানে গিয়ে এটা কেউ বলবে না কি আমরা, যখন ওরা বলবে কি আপনাদের ইন্ডিভিজুয়াল কি সমস্যাটা আছে, তারপর আপনি জানাবেন কি আমি দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়েছি, আমি দু হাজার পঁচিশে ইন্টারভিউ দেবো, তা আমাদের এই সমস্যাটা হতে পারে, তাই জন্য আমরা এসেছি। কিন্তু যখন ওরা জিজ্ঞেস করবে তারপরেই আপনারা নিজে ইন্ডিভিজুয়াল সমস্যাটা ওখানে জানাবেন, নাহলে আপনারা চেষ্টা করবেন ওভারঅল একটা বড় ফিগারটা ওদের সামনে আমাদের রাখতে হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য হতে পারে। আমি জানি সবাই যাবে না, দশজন পনেরো জন হতে পারে, ম্যাক্সিমাম পঞ্চাশ জন শো জন গেলে আমার আমার পুরো আশা যে যদি ওয়ান থাউজেন্ড প্লাস এমনি একটা লেটারটা আমরা সিএমও অফিসে দিতে পারলে আমাদের সব সমস্যাটাই সমাধান হয়ে যাবে। আবার আমি রিপিট করে দিচ্ছি, এই সানডে টাইমিংটা হলো সাড়ে নয় থেকে বারোটা অবধি। ভিড় করলে ওখানে আপনাদেরকে ঢুকতে দেবে না, দুজন দুজন করে সবাই যাবে। লেটারগুলোটা আমি এই লেটারটা আবার নিজের telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, এর সাথে সাথে যে পিডিএফগুলোটা প্রিন্ট আউট করে ওখানে নিয়ে যেতে হবে সেটাও আমি নিজের telegram চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। telegram লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আশা করছি এরপরে আপনারা বাড়ি থেকে বের হয়ে একটু কাজ করবে। ওখানে গিয়ে কোনো টাকা ফাটা কোনো টাকাওটা লাগছে না কি আপনাদেরকে কাউকে ফান্ডিং করতে হবে, আপনাদেরকে কোনো টাকাটা দিতে হবে, শুধুমাত্র আপনাদের ট্রান্সপোর্টেশন যে একটা চার্জ আছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে দিতে হবে। ওখানে গিয়ে কোনো টাকা ব্যাপার নেই, ওখানে কাউকে কোনো আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটাও নিতে হবে না, ডাইরেক্ট আপনি গিয়ে নিজের সমস্যাটা ওখানে জানাতে পারেন। তো একটা চেষ্টা করুন। অলরেডি আমাদের যা শোনা যাচ্ছে বাইশ ডিসেম্বর থেকে ইন্টারভিউ হতে পারে, স্টার্ট হতে পারে। তাহলে বাইশ যারা রিক্রুটমেন্ট অলরেডি ছিল আশা করছি ওরা তো নিশ্চয়ই যাবে, কিন্তু যারা দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট জন্য ফর্ম ফিল আপটা করবে না হলে করে দিয়েছে তাদেরও এই সমস্যাটা হবে পরবর্তীকালে। তাহলে আপনারা ওখানে গিয়ে লেটারটা লিখে যান, দুটো কপি নিয়ে যাবে। প্রথমটা হলো একটা কপির মধ্যে আপনারা একটা কপির মধ্যে দু একটা কপি আপনারা অভিষেক ব্যানার্জি অফিসে সাবমিট করে দেবেন, আর একটা কপি আপনারা সিএমও অফিসে পাশেই আছে, মানে এক এক থেকে দু মিনিট ম্যাক্সিমাম এক আপনার যদি হাঁটলে আপনাদেরকে এক থেকে দু মিনিটের মধ্যেই আপনারা ওখানে দুটোই অফিসে ভিজিট করতে পারেন। সময় হাতে একটু সময় নিয়ে যাবেন, খামের ভিতরে ভালো করে স্ট্যাপলার করে সব গুছিয়ে খামের ভিতরে আপনারা দিয়ে ওখানে যাবেন। আগে ওরা দেখবে, আপনার লেটারগুলোটা একটু রিড করবে, তারপর ওরা নিজেই আপনাকে জানাবে, আপনার মোবাইল নাম্বারগুলোটা ওরা নেবে, তারপর ওরা জানাবে কি আমি এটা পরে আপনাদেরকে ফোন করে জানাবো, নাহলে আপনারা নিজে দু সপ্তাহ পরে এসে আপডেটটা নিতে পারেন। তো যাই হোক, এটা তো পরে প্রসেস আছে, আগে আপনারা এই লেটারগুলোটা প্রিন্ট আউট করে ওখানে গিয়ে জমা করুন, তারপরে দেখা যাক কী হতে পারে। কোর্টে কেস যেমনি চলছে সেইরকমই চলবে, কোর্টটা জানে আপনাদের, কোর্টে কেস কখন শেষ হবে কেউ বলতে পারবে না। এখনও আমাদের কেসটা হাইকোর্টে আছে, তারপরে সুপ্রিম কোর্টে, তারপরে আবার কোনো জায়গায় বোর্ড লুপ হোলটা বের করে আবার কোর্টে কেস আমাদেরকে করতে হবে। একটু চেষ্টা করুন, যদি আমাদের কোর্টে না গিয়ে আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে গেলে অনেকে বেনিফিটটা হতে পারে। মোটামুটি দশ হাজার ক্যান্ডিডেট এমনি আছে যারা চাকরি পেতে পারে যদি এই ডকুমেন্ট সমস্যাটা সমাধান হয়ে গেলে। মাঝখানে কোনো আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.